নমস্কার। আপনি দেখবেন এখন প্রায় প্রায় দেখা যায় যে ঘরের বউরা স্বামীদের খুব একটা খারাপ আচরণ করে। আবার দেখা যায় যে কোনো কোনো বাড়িতে ঘরের স্বামী বউদের ওপর খুব খারাপ আচরণ করে। এই রকম পরিস্থিতি যখন হবে আপনি কি করবেন? আপনি দুজনের নাম লিখুন একটি কাগজে। কাগজে নাম লিখে আপনি একটি কালো কাপড় নিন, সেই কাগজটি কালো কাপড়ের ওপর রাখুন এবং রেখে আপনি কি করবেন, একটি ফিটকারির দলা ওর মধ্যে রেখে দিন। রেখে কাপড়টিকে ভালো করে পেঁচিয়ে আপনারা যেই খাটে শোন সেই খাটে কিংবা যেই গৃহে শয়নকক্ষ আপনাদের, সেই শয়নকক্ষে লুকিয়ে রেখে দিন। দেখবেন দিনে দিনে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক খুব মধুর হবে এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন। জয় মা কামাখ্যা, জয় মা কালী।